পিকেন স্টার তেরো হাঁস হল একটি বিশেষ প্রজাতির হাঁস, যা মাংস উৎপাদনের জন্য বিখ্যাত। এই প্রজাতির হাঁস দ্রুত বর্ধনশীল এবং তাদের শরীরের ওজন তুলনামূলকভাবে বেশি হয়, যা তাদের বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ করে তোলে। পিকেন হাঁসের তুলনায় পিকেন স্টার তেরো হাঁস আরও উন্নত মানের মাংস প্রদান করে এবং কম সময়ে বেশি ওজন ধারণ করতে সক্ষম। এগুলো সাধারণত খামার বা বাণিজ্যিকভাবে বড় করার জন্য ব্যবহৃত হয়। পিকেন স্টার তেরো হাঁস লালন পালনের জন্য কিছু বিশেষ যত্ন এবং পদ্ধতি অনুসরণ করতে হয়। সঠিকভাবে পালন করলে আপনি এদের থেকে ভালো উৎপাদন পেতে পারেন। নিচে হাঁস লালন পালনের ধাপগুলো উল্লেখ করা হল। এক. খামারের অবস্থান ও পরিবেশ। খামার এমন স্থানে করুন যেখানে পর্যাপ্ত আলো এবং বাতাস চলাচল করতে পারে। হাঁসের ঘরটি উঁচু স্থানে তৈরি করতে হবে, যেন পানি জমে না থাকে। পর্যাপ্ত ছায়া থাকা উচিত, যাতে হাঁসেরা অতিরিক্ত গরম থেকে রক্ষা পায়। হাঁসের ঘরটি যথেষ্ট বড় ও পরিষ্কার রাখুন। এক একটি হাঁসের জন্য প্রায় তিন চার বর্গফুট জায়গা থাকা উচিত। দুই. খাদ্য প্রদান। প্রথম তিন সপ্তাহ চিহ্নিত বাচ্চাদের উচ্চ প্রোটিনযুক্ত স্টার্টার খাবার দিন, প্রায় দুই শূন্য দুই দুই প্রোটিন। চার সপ্তাহের পর বাচ্চা হাঁসদের গ্রোয়ার ফিড দিন, যাতে এক ছয় এক আট প্রোটিন থাকে। পানীয় জল। হাঁসেদের সবসময় পরিষ্কার পানির ব্যবস্থা রাখতে হবে, কারণ তারা পানির সাথে খাওয়াতে অভ্যস্ত। হাঁসেরা ঘাস, শস্য, চালের কুড়া, ভুট্টা এবং অন্যান্য প্রাকৃতিক খাদ্য খেতে পারে। আপনি এদের খাবারের সাথে ভিটামিন এবং মিনারেল মিশ্রিত ফিডও দিতে পারেন। তিন. জলাধার বা পুকুর। হাঁসেরা পানিতে সাঁতার কাটতে পছন্দ করে, যা তাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। খামারে যদি পুকুর থাকে তা তাদের সাঁতারের জন্য সুবিধাজনক হয়। যদি পুকুর না থাকে তাহলে হাঁসের জন্য আলাদা করে জলাধারের ব্যবস্থা করতে পারেন, তবে তা ছোট আকারের হলেও চলবে। চার. স্বাস্থ্য পরিচর্যা। নিয়মিত হাঁসদের স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। হাঁসের রোগের মধ্যে ডায়রিয়া, শ্বাসকষ্ট এবং ভাইরাসজনিত রোগগুলো সাধারণ। সঠিক সময়ে ভ্যাকসিনেশন করুন, বিশেষ করে হাঁসের কলেরা এবং নিউক্যাসল রোগ প্রতিরোধে। হাঁসের খামার পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি, কারণ অস্বাস্থ্যকর পরিবেশে হাঁসেরা দ্রুত রোগে আক্রান্ত হতে পারে। পাঁচ. তাপমাত্রা ও বাতাস নিয়ন্ত্রণ। বাচ্চা হাঁসদের জন্য প্রথমে গরম পরিবেশ প্রয়োজন হয়, প্রায় তিন দুই তিন পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এরপর ধীরে ধীরে তাপমাত্রা কমিয়ে আনতে হবে। পর্যাপ্ত বাতাস চলাচল নিশ্চিত করতে হবে, যাতে হাঁসেরা শ্বাসকষ্টে না ভোগে। ছয়. অতিরিক্ত যত্ন। বাচ্চা হাঁসকে প্রথম দিকে বৃত্তাকার বেষ্টনীতে রাখতে পারেন, যাতে তারা দিক হারিয়ে না ফেলে। বাচ্চাদের জন্য আলাদা তাপের ব্যবস্থা রাখতে পারেন, বিশেষত শীতকালে বা রাতে। সাত. সঠিক বয়সে বিক্রি বা উৎপাদন। সাধারণত পিকেন স্টার তেরো হাঁস ছয় থেকে আট সপ্তাহে মাংস উৎপাদনের জন্য প্রস্তুত হয়। তাদের ওজন তখন প্রায় দুই পাঁচ তিন কেজি হয়। বাণিজ্যিক উদ্দেশ্যে হাঁসগুলো সঠিক সময়ে বিক্রি করতে হবে, যাতে খাদ্য খরচ এবং উৎপাদনের মধ্যে ব্যালেন্স থাকে।
আট. প্রজনন ব্যবস্থাপনা। হাঁসের ডিম পাড়ার জন্য সঠিক বয়সে ডিম উৎপাদনের ব্যবস্থা করতে হবে। দুই পাঁচ তিন শূন্য সপ্তাহ বয়সে হাঁসেরা ডিম পাড়া শুরু করে। হাঁসদের প্রজনন ক্ষমতা উন্নত রাখতে নিয়মিত পুষ্টিকর খাদ্য ও সঠিক পরিবেশ দিতে হবে। উপসংহার। পিকেন স্টার তেরো হাঁস লালন পালন করলে ভালো মুনাফা পাওয়া যায় যদি সঠিক খাদ্য, স্বাস্থ্য পরিচর্যা এবং পরিবেশ দেওয়া হয়। এটি একটি দ্রুত বর্ধনশীল হাঁসের প্রজাতি হওয়ায় বাণিজ্যিক খামারের জন্য খুবই উপযুক্ত।